আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমি কীভাবে আমি এই ছবিটাকে এই ছবি দিয়ে রূপান্তর করছি। আমরা যদি প্রথমে এই এডিটটা হবে স্যামসাং M06 5G, এই মোবাইল এডিট করছি। সো প্রথমে আমরা ছবিটা লক্ষ্য করব, তারপর নিচে এখানে একটা কলমের মতো একটা অংশ আছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর তারপর আমরা এখানে তিনটা গোল গোল গিয়ে আছে ফিল্টার, ওইটাতে ক্লিক করব। তারপর দেখতেছি বিভিন্ন কালার আসতেছে। তারপর আমরা যদি এর পাশেটাতে ক্লিক করি তাহলে আমরা একদম শেষে চলে যাব। এখন ডেফিনেশন দিব, ডেফিনেশন আমি 0 করে দিব, শার্পনেস একদম ফুল করে দিব। তারপর টেম্পারেচার 0 দিব, টিন্ট 0 দিব, টিন্ট হচ্ছে 0, স্যাচুরেশন ফুল করে দিব। তারপর শ্যাডো 0 করে দিব। তারপর হাইলাইটস ফুল করে দিব, হাইলাইটস এদিকে একদম ফুল, -100 করে দিব। কন্ট্রাস্ট একদম 0 থাকবে। তারপর এক্সপোজার 0 থাকবে। সো এই তো, তারপর সেভ করে দিব। পরে উপরে সেভ করার পর হয়ে গেছে প্রায় অনেকটা একই। সো এভাবে খুব সহজে আমরা চাইলে এটাকে এডিট করতে পারি।